গ্রামের মেয়ে হয়ে যদি গ্রামের মজার মজার খাবারগুলো রান্না করে না খাওয়া হয়, কেন জানি মনে শান্তি লাগে না। তাই আজকে হচ্ছে অনেক দিন পরে রান্নাঘরে চলে আসলাম খুদে ভাত রান্না করার জন্য, কারণ খুদে ভাত খেতে খুবই ভালো লাগে আমার, আমার খুবই পছন্দ। আর গ্রাম অঞ্চলে কিন্তু খুদে ভাত খুবই পছন্দ তাদেরা, তারা কিন্তু মাঝে মাঝে এটা রান্না করে খায়। গ্রামে যখন নতুন ধান আসে তখন যে ধান থেকে খুদটা বের হয়, মানে ভাঙা চালটা বের হয়, এটা দিয়ে তারা খুদে ভাত রান্না করে খায়। তা আমার তো খুবই ফেভারেট। তা আজকে আমি হচ্ছে খুদে ভাত একটু ঝাল বিরিয়ানির মতো করে বানাচ্ছি। এভাবে খুদে ভাত খাওয়া যায়, আবার সাদা শুধু লবণ দিয়ে করে এটাও খুদে ভাত খাওয়া যায়। তা আজকে বিরিয়ানির মতো করে খুদে ভাত রান্না করছি, কারণ যে গরম পড়েছে এই গরমে যদি মরিচ ভর্তা দিয়ে খাই তাহলে অসুস্থ হয়ে পড়ব। কারণ আমি তো একটু ঝাল খুব পছন্দ করি, কিন্তু ঝাল খেলে আমার এখন চোদ্দোটা বেজে যায়, কারণ আমার একটু আলসারের প্রবলেম আছে, গ্যাসের অনেক প্রবলেম। তো এখানে হচ্ছে নিয়েছি হচ্ছে আলু ভাজি, বেগুন ভাজি, মেয়েদের জন্য আলু ভাজি করেছি। আর এখানে বেগুন ভাজিটা আমার খুবই পছন্দ। আর ডিম ভাজি করে নিয়েছি, আর পেঁয়াজ আর লেবু কেটে নিয়েছিলাম। তো মেয়ে খাবে, তাই আমাদের সকালকার খাবার তো খেতে খেতে প্রায় বারোটা বেজে যায়, কারণ আমরা সকালকার খাবার একদম দুপুরে খাবারই খেয়ে নিই, কারণ সকালে আমরা কেউ খাবার খেতে পারি না, খাবার খাইও না। তো এখানে হচ্ছে এই যে রেডি করে নিয়েছি একদম আলু ভাজি। মেয়ের প্লেটে বেশি করে আলু ভাজি দিচ্ছি, তার অনেকগুলো আলু ভাজি লাগবে। মেয়ে কাছেই ছিল, বলছে আমাকে বেশি করে আলু ভাজি দাও। তো এখানে আমার জন্য অল্প একটু আলু ভাজি নিলাম, একটু বেগুন ভাজি নিচ্ছি, কারণ বেগুন ভাজি আমার খুবই পছন্দ। আর গ্রামের মেয়ে যদি গ্রামের খাবারগুলো মাঝে মাঝে না খায় তাহলে কি গ্রামের মেয়ে হওয়ার কোনো লাভ আছে? কারণ গ্রামের মেয়ে গ্রামের জিনিস তো মাঝে মাঝে খাবোই, আর এটা যদি না খাই মোটেও ভালো লাগে না। আসলে মাঝে মাঝে গ্রামের অনেক খাবারই খেতে অনেক ইচ্ছা করে। এই তো এখানে হচ্ছে ফ্রিজে একটু আচার ছিল, আজকে ভাবলাম একটু আচারও নিলাম। আর অনেক দিন পরে একটু পেঁয়াজ নিয়ে নিলাম, কারণ পেঁয়াজ যেহেতু আজকে মরিচ ভর্তা করিনি তাই একটু কাঁচা পেঁয়াজে নিয়ে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে বড়ইয়ের আচার নিয়ে নিয়েছিলাম, নিয়ে হচ্ছে দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ একদম দারুণ হয়েছিল। এখানে হচ্ছে নিয়েছি হচ্ছে বেগুন ভাজা আর সামান্য একটু আচার নিয়েছি। এইভাবে করে খেলে কিন্তু বেশ মজা লাগে, এতটাই মজা হয়েছিল কি আর বলবো, খেয়ে কি যে একটা শান্তি পেলাম। অনেক দিন পরে শান্তির খাবার খেলাম। গ্রামের মেয়ে যদি গ্রামের খাবার না খায় তাহলে কেমন করে শান্তি পায় বলুন তো। তাই তো। আর এখানে হচ্ছে একটু ভাত আবার একটু মেখে নিচ্ছি লেবুর রস দিয়ে। লেবুর রস দিয়ে খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আর এখানে আলু ভাজি নিয়ে নিয়েছি, আর ডিমটা আমি নিয়ে নিই, যেহেতু তিন একটা ডিমই ছিল বাসায় সেটাই ভেজেছি। মা, ছেলে আর হচ্ছে ছেলের জন্য, আর হচ্ছে ছেলের পাপার জন্য, আর হচ্ছে আমার মেয়ের জন্যই ওদেরকে দিয়ে দিয়েছি। আর আমার ডিম ভাজিটা অত ভালো লাগে না, আমার ডিম পোস্টটা একটু পছন্দ। তো এখানে হচ্ছে আমি হচ্ছে এখানে নিয়ে নিয়েছি আবার একটু আচার। এইভাবে আচার দিয়ে অনেক মজা করে খেলাম। আমার ছেলেরও খুব পছন্দ, কিন্তু ওর আবার সাদা খুদটা বেশি পছন্দ মরিচ ভর্তা দিয়ে। তো আজকে বললাম এভাবে খেয়ে দেখো, এটাও অনেক মজার হয়, এটাও অনেক মজা লাগে। তো অনেক মজা লাগলো, ভালো লাগলো। সবাই ভালো থাকবেন।